এমনিতে কাছের যারা আছে তাদের সবার সাথে তো মোটামুটি আলাপ করা হয়, আলাপ আলোচনা করেই একটা জায়গায় পৌঁছাই। তারপরেও ভীষণ বাইন্ডিংসে থাকতে চাই না, ভালো লাগে না।
নিজের জীবনের সবচাইতে ভুল সিদ্ধান্ত কোনটা বলে মনে হয়?
নিজের জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত কি ছিল প্রশ্ন ছিল শাকিব খানের প্রতি। এর জবাবে শাকিব খান কি জবাব দিয়েছেন তা দেখব ভিডিওতে। এক ফোন আলাপে জানা যায় শাকিব খান কোনো বাইন্ডিংসে থাকতে চান না। কেন থাকতে চান না জানতে চাইলে তিনি বলেন,
আর আমার বাবা একটা কথা খুব বলতো, যে আমার বাবা মাঝে মাঝেই বলতো যে কিছু কাজকর্ম তো করো আর কিছু কাজকর্ম শেখো তো, আর শুধু মায়ের আঁচলের তলে থাকলে চলবে, একদিন তো নিজেও বাবা হবা, তো কিছু করো, মানে এই কাজকর্ম, কোরবানি দেয়া, তার সাথে থাকা, কিছু দায়িত্ব নেয়া।
দায়িত্ব নেওয়া আর কি। হ্যাঁ,
তা আমার কখনোই আমার মা সারাক্ষণ আর কাজ করতে হবে না, ঠিক আছে একটু দেখলেই হবে। তো বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে। হয় না যে কলেজে মাত্র উঠেছি, পড়ছি, তো সবাই মিলে আমরা মার্শাল আর্ট শিখতাম। একবার 31st-এর সময় এমন হলো বিষয়টা যে 31st-এ তো আর মার্শাল আর্ট দেখানো যায় না, যেই ছেলেরা একটু ব্রেক ডান্স, আমার মহল্লায় অনুষ্ঠান হতো রাতের বেলায়, দেখতাম যে সব মেয়েরা অ্যাট্রাকশন শুধু তাদের দিকেই থাকতো, ভাবটা এমন যে ওটাই হিরো। তা আমরা সব ফ্রেন্ডরা মিলে ভাবলাম যে আসলে মার্শাল আর্ট তো শিখছি, কিন্তু মানে ইমপ্রেস তো কোনো কিছু করতে পারছি না, মানে কোনো লাভ হচ্ছে না কিছু।
করতে পারছি না।
তাহলে কি করতে হবে, নেক্সট 31st-এর আগে আমাদের অনেক ভালো ডান্স শিখতে হবে, আর সিনেমার ডান্স শিখতে হবে, মানে হিরো স্টাইল মার্কা ডান্স। তো কোথায় শেখা যায়, কোথায় শেখা যায়, তারপর আমরা আজিজ ভাইয়ের স্কুলে আসলাম। আজিজ ভাই, আজিজ রেজা ডান্স ডিরেক্টর, উনি আমাকে আমার বড় ভাইয়ের মতো খুব স্নেহ করেন, খুব আদর করেন আমাকে। ওনার মাধ্যমেই আসলে ফিল্মে আসা আমার। হঠাৎ করে একজন লোক এসে আমাকে হাত ধরলো, এই তোমাকেই তো খুঁজছিলাম, কোথায় গিয়েছিলে? আমি তো মানে নার্ভাস, এফডিসির বাগানটার মধ্যে আমাকে খুঁজছে, কোথায় গিয়েছিলাম, আমি কি করলাম? জি মানে ভাই, মানে আরে তোমাকে তো খুঁজতেছিলাম, তোমাকে দেখলাম শুধু একবার ঢুকতে, আমি কি ভাবছিলাম যে ছেলেটা কে, মানে নতুন সিনেমা বানাচ্ছি, সেখানে আমার একটা হিরো দরকার, সুন্দর একটা হিরো দরকার, আমার হিরোইন কনফার্ম হয়ে গেছে। সেই ডিরেক্টরটা ছিলেন আবুল খায়ের বুলবুল সাহেব।
আচ্ছা,
তারপর সেই 3 মাস রিহার্সাল করলাম, ই করলাম, ওখান থেকেই মোটামুটি রাজীব ভাই আমার খুব প্রশংসা করলেন, আরে বা ছেলেটা তো দেখতে দারুণ আর খুব ভালো ডান্স করে। আরে তখন রাজীব ভাই খুব ভূয়সী প্রশংসা করার পর তখন এই সোহান ভাই, কুদ্দুস ভাই এরা সবাই মিলে ডিসাইড করলো যে আমরা ওকে নিব। মানে ফাইনালি আসলাম, হচ্ছে সমস্ত একদম লাগেজ ফাগেজ নিয়ে একদম প্যাক ট্যাক করে, মানে সেই আশাই আসা, আর ফেরা হলো না।
প্যাক ট্যাক করে একদম প্রথম প্রশ্ন, কিং খান শাকিব খান ছাড়া কোন হিরোকে বর্তমান সময়ে মনে হয় কখনো কিংবা অদূর ভবিষ্যতে নাম্বার 1 হিরো হতে পারবে, মানে শাকিব খানের কাছে মনে হয়? অপশনগুলো হচ্ছে আরেফিন শুভ, বাপ্পি এবং সাইমন।
ওরা তিনজনই কিন্তু ওদের মানে স্ব স্ব অবস্থান থেকে খুব ট্রাই করছে ভালো কাজ করার। শুভ ট্রাই করছে, শুভ আমার সাথে কাজ করেছিল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীতে, খুব ভালো কাজ করেছিল, আরও ভালো ভালো কাজ করছে শুভ, ভালো ভালো ছবিও রিলিজ হচ্ছে ওর।
প্রেম কাহিনী।
তারপর বাপ্পিও যেমন ডিজিটাল যখন শুরু হলো, তো বাপ্পিও তখন থেকেই খুব ট্রাই করছে, ভালো কাজ করছে এবং ইতিমধ্যে অনেকগুলো ভালো ভালো কাজ করেছে। সাইমনও ভালো কাজ করছে। রাজু ভাইয়ের সম্ভবত জাকির হোসেন রাজু সাহেবের হাত ধরে আসা ছিল সাইমনের, ভালো একটা ঘরানা থেকে আসা। আর রাজু ভাই অসম্ভব ট্যালেন্টেড একজন ডিরেক্টর। তো তিনজনই ট্রাই করছে, একদম একদম ওরা খুব ট্রাই করছে এবং ও খুব ভালো কাজ করছেও, মানে ভালো ভালো কাজ প্রেজেন্ট করার খুব সবসময় খুব চেষ্টা ওদের।
তারপরও মনে হয় না যে আমি আমার জায়গায় তাকে দেখছি। ওকে, ঠিক আছে, আমি এক নাম্বারটা কোনো রকমে ইয়ে করে দিলাম। বাপ্পি, সাইমন এরা দুজনই আমারও খুব পছন্দ। শুভ ভাই তো আছেই, আমার জীবনের প্রথম হিরো, বাট এই ব্যাপারটা আমি মাফ করে দিলাম। কিন্তু সেকেন্ড কোয়েশ্চেনের আনসারটা আমাকে একটা অপশনে দিতে হবে।
ওকে,
ওকে, ধরে নাও একটা ছবির খুব রোমান্টিক একটা দৃশ্য, মানে সেরকম রোমান্টিক, যেরকম রোমান্টিক দৃশ্য দেখলে না আমরা অনেক সময় মনে করি, আমরা মনে করি না এখানে যদি প্রিয় নায়কের সাথে আমি থাকতাম, এরকম টাইপের একটা দৃশ্য।
কিরকম চাও? ওকে,
সেই রকম একটা দৃশ্যে শাকিব খান কোন নায়িকাকে নিয়ে অভিনয় করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন? Option A Bubly, option B Vidya Sinha Mim, option C Jaya Ahsan. আমি আরেকটা অপশন দিতে চাই, অপশন ডি শুভশ্রী।
যাদের নাম বললে এরা প্রত্যেকেই এত সুন্দরী সুন্দরী, মানে এত সুন্দর হচ্ছে দেখতে, আমি তো পারলে সবগুলোকে একসাথেই নেই।
এক সিনের মধ্যে পাঁচটা নায়িকা।
ভাই প্রয়োজনে 5টা সিন বানাও।
স্বাচ্ছন্দ্য বোধ কার সাথে করা হয় বেশি?
সবার সাথেই আমার একটা ভালো কেমিস্ট্রি আছে।
আচ্ছা,
মিমের সাথে একটা সিনেমায় কাজ করেছি, মানে আমার সাথে যখন আমরা একসাথে কাজ করলাম আমার প্রাণের প্রিয়া, তার মধ্যে
হ্যাঁ, মিমের প্রথম ছবি ছিল মনে হয়, কমার্শিয়াল ছবি।
কমার্শিয়াল ফার্স্ট ফিল্ম ছিল, তো সেই সিনেমার গানগুলো খুব চমৎকার হিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি জাদু করেছো বা।
কি জাদু করেছো জানি না,
আর বুবলির সাথে তো গত কোরবানি ঈদে দুটি সিনেমা রিলিজ হয়েছিল, শুটার অ্যান্ড বসগিরি। বসগিরির গান ছিল দিল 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 অ্যান্ড বুবলি বুবলি বুবলি, বুবলির নামের উপর যে গান ছিল, দুটো গান তো আমার জানা মতে এখন পর্যন্ত সবচেয়ে হাইস্ট ভিউয়ার্স, মানে ইউটিউব চ্যানেলে।
দিল দিল দিল, হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল
জয়ার সাথে আমার দুটো সিনেমাই, একটা সিনেমারই মানে সিকুয়েল ছিল পূর্ণদৈর্ঘ্যটা আমাদের এত হিট, হ্যাঁ এত সিনেমা এত হিট ছিল জয়ার সাথে, মানে পূর্ণদৈর্ঘ্য ওয়ানটা, সেটা সিকুয়েলই ছিল হচ্ছে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2।
সিকুয়েল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী এন্ড প্রেম কাহিনী 2।
চমৎকার অ্যাক্ট্রেস আর অসম্ভব ভালো একটা, মানে আর জয়া, ওর সাথে আমার একটা ভালো বন্ধুত্ব আছে,
কিন্তু তারপরেও আনসারটা আমাকে এবার এক নামে দিতেই হবে।
সে সুপার। আমি সবাইকে চাই।
না না না, সবাইকে চাইলে হবে না, এখানে এখন একজনকেই চাইতে হবে।
ও বাবা, আমাকে সবগুলো দাও।
না, যেমন আমি বলি ভাইয়া, আমি যেহেতু টেলিভিশনে অ্যাক্টিং করি, আমি যখন কোনো আমাদের তো কো অ্যাক্টরদের সাথে কিছু কিছু জায়গায় আমি যেমন কমফোর্টেবল, যেমন আমার হাজবেন্ডের সাথে আমি অ্যাক্টিং করতে মোটেও কমফোর্টেবল না, হ্যাঁ, যেমন তারপরে আমি যাদেরকে আমার ভাই ভাই মনে হয় তাদের সাথে আমি রোমান্টিক সিন করতে পারি না।
বাট আমার এদের কাউকেই কিন্তু বোন বোন মনে হয় না।
শাকিব খান বোকা নাকি চালাক, নিজেকে কোনটা মনে হয়?
ভীষণ বোকা, ভীষণ।
থার্ড কোয়েশ্চেন, ছোটবেলার তিনজন প্রিয় বন্ধুর নাম।
তিনজন প্রিয় প্রিয় বন্ধুর মধ্যে আমার একজন হচ্ছে আমার কাজিন, আমার সাথেই থাকেন সারাক্ষণ, আমি তো মানে লাইফই পার করছি তার সাথে। মনির খুব কাছের একটা কাজিন আর খুব ভালো বন্ধু আমার। অ্যান্ড then আর দুটো বন্ধু আছে, ওদের সাথে অনেকদিন দেখা হয় না, তারপর খুব ভালো বন্ধু ছিল ছোটবেলায়। একজন ছিল শামীম, একজন ছিল কাজী।
বাহ, ওকে। ফোর্থ কোয়েশ্চেন, আমার কাছে তো কোনোটাই মনে হয় না পরিবর্তন করা লাগবে, বাট তারপরও নিজের কাছে কি মনে হয় যে নিজের চেহারার কোন জিনিসটা এটা একটু এরকম হলে, একটু এরকম হলে ভালো হতো, চেহারার কোন জিনিসটা মানে ফিচার?
আমার যা আছে আমি তা নিয়ে খুব হ্যাপি একদম।
একদম পারফেক্ট, এক্স্যাক্টলি, আল্লাহ তাআলা যেভাবে দিয়েছেন সেভাবেই হ্যাপি, কোনো কিছু পরিবর্তন করা লাগবে না, যেটা কখনো বলা হয়নি।
অনেক কথাই বলা হয়নি,
এই মুহূর্তে কোনটা মনে পড়ছে?
অনেক কথাই বলা হয়নি, আর অনেক কথা অন স্ক্রিন বলতেও চাই না। ফিস ফিস করে, ফিস ফিস করে বললে তো সেই জায়গা পর্যন্ত পৌঁছাবো না কথা।
নিজেকে কখন খুব একা মনে হয়?
অ্যাট the end মানে নাইট টাইমটা মনে হয় একদম একা একা লাগে, সবাই তো যার যার মতো যার যার জায়গায় চলে যায়, তখন খুব লোনলি লাগে।
পরের কোয়েশ্চেন, শাকিব খান কি রাগী?
মাঝে মাঝে
রেগে গেলে কি করেন?
যেটা মাথায় আসে সেটাই করি।
বেসিক্যালি কি হয়, যেমন আমি রাগ হলে খুব চিৎকার দিই 5 মিনিট, তারপরে ঠান্ডা হয়ে যায়,
না, বাট আমার রাগ 5 মিনিটে ঠান্ডা হয় না
রাগটা জিয়ে থাকে।
একদম,
বাট সেটা কি পার্সোনাল লাইফ কিংবা কাজ কিংবা নিজের শরীরকে ক্ষতি করে না?
সব জায়গায়। এটা হয়তো করে, বাট এত হিসাব করলে আর জীবন চলবে?
তো রাগ কন্ট্রোল করা সম্ভব হয় না।
অনেক সময় না, আবার অনেক সময় এখন রাগ করলাম, এখনই মনে হয় যে ফাইন, এটা কি করলাম, কেন রাগ করলাম।
<laughs> ওকে, আপনার রাশি হচ্ছে মেষ, এরিস, রাইট? Very good. এই রাশির মানুষ কিন্তু প্রচন্ড স্বাধীন চেতা।
আচ্ছা,
হ্যাঁ, নিজেকে কতটুকু স্বাধীন চেতা মনে হয়?
পুরোপুরি।
মানে নিজের ডিসিশন নিজেই এবং নিজেই নিজের জীবনের মালিক।
আসলে নিজের ডিসিশন বলতে এমনিতে কাছের যারা আছে তাদের সবার সাথে তো মোটামুটি আলাপ করা হয়, আলাপ আলোচনা করেই একটা জায়গায় পৌঁছাই। তারপরেও ভীষণ বাইন্ডিংসে থাকতে চাই না, ভালো লাগে না,
Very good. অ্যারিসদের এটা একটা খুব বড় বৈশিষ্ট্য। নিজের জীবনের সবচাইতে ভুল সিদ্ধান্ত কোনটা বলে মনে হয়?
বলা যাবে না।
ভুল সিদ্ধান্ত হচ্ছে বলা যাবে না। Very good.